হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি শালবন বিহার কোটবাড়ি কুমিল্লা থেকে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন, দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। কোটবাড়ি এই শালবন বিহার অনেক ঐতিহ্যবাহী একটা জায়গা, অনেক ঐতিহ্যের একটা ইতিহাসের একটা জায়গা। এই শালবন বিহারে অনেক কিছুই আছে। এই শালবন বিহারে আপনারা শালবন পাবেন, শালবন বিহার জাদুঘর, অনেক কিছু আছে। এই শালবন বিহারের ঐতিহ্যবাহী এই জায়গাটা ঘুরতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে মানুষ আসে ঘুরতে। যেহেতু এখন পর্যটক মৌসুম, বিভিন্ন স্কুল কলেজ ছুটি, ডিসেম্বর মাস জুড়েই এখানে পর্যটকটা একটু বেশি থাকে। বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাসেই পর্যটকের মৌসুম। দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে পর্যটক এখানে ঘুরতে আসে। আজকে দেখাবো এখানের যে শালবন বিহারের সৌন্দর্যটা কতটুকু ফুটে উঠেছে আগের চেয়ে। যেহেতু এখন নতুন নতুন ফুল গাছ লাগাইতেছে, নতুন ফুল ফুটতেছে, সব মিলিয়ে আসলে ভিতরের জায়গাটা অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা ভিউ। যারা অবশ্যই কুমিল্লার বাইরে আছেন অবশ্যই তাদেরকে বলবো এই সুন্দর জায়গাটা এসে ঘুরে যান, উপভোগ করুন। কুমিল্লা কোটবাড়ির বিশেষত্ব হলো এখানে অনেকগুলো পার্ক আছে। বিশেষ করে এই শালবন বিহারকে কেন্দ্র করে অনেকগুলা পার্ক গড়ে উঠেছে, যা কুমিল্লা জেলার সবচেয়ে সুন্দর। এবং কি কুমিল্লা জেলার মধ্যে একটাই পাহাড় আছে, লালমাই পাহাড়। লালমাই পাহাড় কেন্দ্রিক যে বা কুমিল্লা ক্যান্টনমেন্ট কেন্দ্রিক যে পাহাড়গুলো গড়ে উঠেছে, সবগুলোই কিন্তু এই শালবন বিহারের আশেপাশে। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। বিশেষ করে আপনারা আসলে কুমিল্লাতে একের ভিতর সব পাবেন। একের ভিতর সব বলতে 8-10টা পার্ক আছে, যেটাগুলো বাংলাদেশের সবচেয়ে নাম করা পার্কের মধ্যে এগুলো নাম্বার 1 এগুলো থাকবে। বিশেষ করে যারা আসবেন অবশ্যই শালবন বিহার না, আমি তাদেরকে বলবো কুমিল্লা কোটবাড়ির যত সৌন্দর্য বর্ধনের যে জায়গাগুলো আছে, বিশেষ করে বিভিন্ন পার্কগুলোর নাম নাই বললাম, অনেকগুলো পার্ক আছে আমাদের কুমিল্লায়। আশা করি আপনারা কুমিল্লা আসলে কুমিল্লা আপনাদেরকে হতাশ করবে না। কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ, এই স্লোগানে কুমিল্লা শহর, কুমিল্লা ভবিষ্যৎ বিভাগ এগিয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে কুমিল্লা আসলে কুমিল্লা কেন আসবেন আর কুমিল্লা কেন বিভাগের দাবিদার। কুমিল্লা আসলেই কুমিল্লার সৌন্দর্যই আপনাকে বলবে যে কুমিল্লা আপনাকে মুগ্ধ করবে, বারবার কুমিল্লা আসতে মন চাবে। তো আপনারা দেখতেছেন যে দর্শনার্থী যে শালবন বিহারের উপর উঠতেছে ঘোরার জন্য, যেখানে ইতিহাসে রাজা বাদশারা বাস করতো। সবাই জানেন কুমিল্লা শালবন বিহারের ঐতিহ্য বা ইতিহাস, আর নাই বলি। আপনারা দেখতেছেন প্রচুর দর্শক, যেহেতু আমি ঢুকছিল ঠিক দুপুরবেলায়, দুপুর 2টায়, ওই টাইমে একটু রোদ থাকে, বিশেষ করে এই টাইমটা দেখে দূরে যারা পর্যটক আছে তারা, আর বিকালে বা সকালে যারা লোকাল পর্যটক আছে তারাই এখানে বিশেষ করে সকাল বা বিকালে পাওয়া যায়। আর বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা আসে তারা অবশ্যই এই টাইম দিয়ে এসে ওরা সময়টা পায়। আপনারা দেখতেছেন প্রচুর পর্যটক এখানে, সব বয়সী, ছোট বড়, ছেলে মেয়ে, বৃদ্ধ, সব বয়সের পর্যটকই আজকে কুমিল্লা শালবন বিহারে। আশা করি আপনারাও যারা কাছে আসেন অবশ্যই ঘুরে যাবেন, শালবন বিহারের সৌন্দর্যটা উপভোগ করবেন। যেহেতু নতুন একটা মৌসুম, নতুন একটা ফুলের মৌসুম, শালবন বিহারে প্রচুর পরিমাণ ফুল ফুটছে। অবশ্যই আইসা শালবন বিহারের সৌন্দর্য উপভোগ করবেন।
ভাই।
যেহেতু আমি এই দুপুরবেলা ভিডিও করতে আসছি বা এই ফুটেজটা আমার দুপুরবেলা নেওয়া হয়েছে, ওই তুলনায় মোটামুটি ভালো পর্যটক ছিল। যেহেতু সাধারণত দুপুরবেলা রোদের মধ্যে অনেকেই বাইর হয় না, যেহেতু পর্যটকগুলো দূর থেকে আসছে, অনেকের সাথে কথা বললে জানতে পারলাম যে বিশেষ করে এখানে অধিকাংশই পর্যটক চট্টগ্রাম বিভাগ থেকে আসা হয়েছে। যেহেতু ওনারা সময় পাবে না, তাই দুপুরে হয়তো ঘুরতে আসছে এদিকে। তো আশা করি আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই তাদেরকে বলবো বিকেলের সৌন্দর্যটা উপভোগ করুন। বিকেলের সৌন্দর্য অসাধারণ একটা ভিউ। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমি বলবো অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। যারা আমার এই ভিডিওটা দেখবেন বিশেষ করে প্রবাসে বসে প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট থাকবে, বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য, আরেকটা অপর ভাই আরেকটা অপর প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন।
যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আবারও দেখা হবে অন্য কোথাও নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জায়গায়। ওই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কুমিল্লা মানেই তো ব্র্যান্ড, কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ।